সজল আমার থাকে দূরেতে, আশিক কাছে।
ক্ষীরপাই বড়মা কিভাবে আসবে? মায়ের মন্দিরে কোনো রকমের পুরোহিত মশাই নেই, নিজেরা হাতে পুজো দিতে পারবে। মায়ের বিশাল রূপ দেখে তোমার গায়ে কাঁটা দিয়ে দেবে। এমনকি বাংলাদেশ থেকেও মানুষজন আসে। আজ আমার ইউটিউব জার্নি 2 বছর কমপ্লিট হয়েছে। এই 2 বছর থেকে ভাবছিলাম হ্যাঁ ভাই ক্ষীরপাইয়ে বড় মায়ের কালী মন্দির যাব, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু কোনো না কোনো কারণে যেতে পারিনি। বাট আজকে সেই দিনটা এসে গেছে, তার সঙ্গে তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এখন আমি দাঁড়িয়ে আছি
সোনার রোদে হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায়
welcome to Paschim Medinipur Khirpai Kethiakhal.
কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
তাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে মহাকালের সঙ্গে বেরিয়ে পড়ছিলাম বৃষ্টি ভেজা রাস্তায় ক্ষীরপাইয়ের বড় মায়ের দর্শন করতে। আর আমার বাড়ি থেকে মায়ের বাড়ির দূরত্ব মাত্র ভাই 45 কিলোমিটার। যারা প্রথম আসবে বড় মায়ের দর্শন করতে, আমাদের যদি পূর্ব মেদিনীপুর বা হাওড়া জেলার সাইড থেকে আসতে চাও, অবশ্যই প্রথমত ঘাটাল চলে আসবে, তারপর সোজা চন্দ্রকোনা রোড ধরবে, একদম বর্দা চৌকন হয়ে শিমুলিয়া গ্রাম ওপর দিয়ে বিদ্যাসাগর বীরসিংহ গ্রামের ওপর দিয়ে সিংহডাঙ্গা ও রাধানগর হয়ে পৌঁছে গেলাম ক্ষীরপাই পৌরসভা। পার করে ক্ষীরপাই তিন মাথানির মোড়, হ্যাঁ এই যে তিন মাথানির মোড়ের যে গলি দেখতে পাচ্ছ, এই গলি ধরেই তোমাদেরকে ভেতরে যেতে হবে।
কলঙ্গে আলোর জ্যোতি, কলঙ্গে
মায়ের দর্শন তো অবশ্যই তোমাদেরকে করাবো, তার আগে তোমাদেরকে দেখাবো মায়ের এই গ্রামটাকে, তাও আবার পাখির চোখে। তো আমার সকল প্রিয় বন্ধু ও বান্ধবীরা, কেমন লাগছে মায়ের এই গ্রাম জানাতে পারো তোমাদের মতামত কমেন্ট বক্সে, আর ফলো সাবস্ক্রাইব করে পাশে থেকো।
রূপের বাহার দেখলে বাবা।
তো ভাই ফাইনালি এসে গেছি, আর মহাকালকে একটা সাইডে পার্কিং করে রেখে দিচ্ছি। বাট এখানটা একটা জিনিস প্রবলেম দেখতেছি, বর্ষাকালে কাদা রাস্তার কিন্তু প্রচণ্ড একটুখানি, বেশিটা নয়, একটু রাস্তা একটু খারাপ, হয়তো কাজ চলছে রাস্তা যতটা সম্ভব। আর অনেক মানুষ তো দেখতে পাচ্ছি ঘুরতে আসছে এই জায়গায় এখানটাতে। আর তার সঙ্গে বড় মায়ের যে আসার যে ইচ্ছে, যেটা আমার 2টো বছরের ছিল, বাট 2 বছর পর আজকে এলাম এখান, অনেক দিনের ব্যাপারটা দেখতে পাচ্ছি। এখানে কিছু ফুলের দোকান, ডালি আছে, তো ডালির কিছু ডালিপত্র রাখা আছে। আর ঠাকুমা ডালির দাম কত করে আছে?
60 টাকা 80 টাকা করে তোমরা যারা পুজো দিতে আসবে ডালি পেয়ে যাবে এখানে। আর তার সঙ্গে এখানে অনেকগুলো দোকান আছে, এদিকে কিছু চায়ের দোকান আছে, চায়ের দোকান আছে, এখানে কিছু তারামা, কিছু পান স্টলও আছে এখানে। তো অনেক মানুষ কিন্তু বিকেল টাইমে ঘুরতে আসছে, দেখতে পাচ্ছ তোমরা। আর দাদা আসা হয়েছে কোথা থেকে? বড় থেকে এখানে আসা তো। মায়ের দর্শন করার জন্য প্রথমে ঢুকতেই গেটের সামনে তো সবাই তো জুতো তো অবশ্যই খোলা দরকার, উচিত আমাদের। আর এখানে দেখতে পাচ্ছি কিছু অনেক মানুষজন বসেছে, বাট তার আগে এখানে আমরা একটু পা ধুয়ে নেব। এখানে পা ধোয়ার কিছু জায়গা, জলের ব্যবস্থা করা আছে এখানটাতে, পা হাত যে যেমন ধোয়ার ধুতে পারো এখান থেকে। নমস্কার কাকু, বলছিলাম এই বড়মার মন্দিরে কোন কোন দিন মেন মেন পুজো হয়?
প্রতি অমাবস্যায়।
প্রতি অমাবস্যায়। আর এখানে মানুষজন কত দূর দূর থেকে আসে?
এটা আপনি অল ওয়েস্ট বেঙ্গল,
পুরো ওয়েস্ট বেঙ্গল মা বড়মাকে সবাই এক ডাকে চেনে।
এক ডাকে। বাংলাদেশ থেকেও আসে, কিছু কিছু যাত্রী আছে, তারাও আসে।
একদম যেমনটি তোমরা শুনলে, বাংলাদেশ থেকেও এখানে ভক্তরা মায়ের দর্শন তো করতে আসে। তার সঙ্গে দেখতে পাচ্ছ এখানে বিশাল বড় বড় মায়ের মূর্তি, আর এই মায়ের প্রত্যেকটা মূর্তি কিন্তু সিমেন্টের তৈরি। আর এখানে এরকম মায়ের মূর্তি মিনিমাম 7 থেকে 8টা তো হতে পারে। আর এখানে এসে জানতে পারলাম এখানে কোনো পুরোহিত মশাই থাকে না। হ্যাঁ, তোমরা নিজে হাতে এখানে পুজো দিতে পারবে, শুধুমাত্র অমাবস্যার দিনগুলিতে পুরোহিত মশাই থাকে এখানে। আর দেখতে পাচ্ছ এখানে যেমন একটা বক্স রাখা আছে, হ্যাঁ এই বক্সের মধ্যে তোমরা 10 টাকা দিয়ে ধূপ নিয়ে এখান থেকে মায়ের একদম মন্দির ভেতরে ঢুকে পড়তে পারবে। মায়ের কাছে প্রার্থনা করলাম, এই পৃথিবী এই জগৎ সংসারে যত মানুষজন জীব জন্তু পশু পাখি আছে মা, সকলকে তুমি ভালো রেখো, সবাই যেন খেতে পায়, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করলাম। ভেতরে ঢুকতেই মায়ের এই বিশাল রূপ দেখে গায়ের মধ্যে কাঁটা দিয়ে দিল। অন্য ভিডিওর মধ্যে আমি দেখেছিলাম মায়ের এই বিশাল রূপ, কিন্তু সামনে থেকে এতটা যে বিশাল হবে মা সেটা আমি জানতাম না। তার সঙ্গে এখানে মায়ের তোমরা পরিক্রমা করতে পারবে। হ্যাঁ, এখানে মায়ের কিন্তু পরিক্রমা করতে পারবে ভেতর দিক দিয়ে, এটা কিন্তু অন্যান্য জায়গায় হয়ে থাকে না, বাট এখানে হয়। আর সঙ্গে এখানে ছোট মাও আছে। আর জানা যায় এখানে এই মাকে কেউ পরীক্ষা করতে আসে না, কারণ মায়ের শক্তি এতটাই বেশি। হ্যাঁ, তোমরা বাড়িতে বসে মায়ের নাম করলেও তোমরা মনস্কামনা তোমাদের পূর্ণ হবে। এছাড়াও বাড়িতে নানা রকমের অশান্তি ঝামেলা যদি থেকে থাকে, এই মায়ের কাছে এসে প্রার্থনা করতে পারো। দেখতে পাচ্ছ এখানে শিবলিঙ্গ তো আছেই, আর হ্যাঁ প্রত্যেকটা মূর্তি এখানে সিমেন্টের তৈরি। শুধু তাই নয়, এখানকার যে মুন্ডমালা মায়ের কতটা বড় ভিডিওর মধ্যে তোমরা জাস্ট ধারণা করতে পারছো না হয়তো। শিবের জটা থেকে মা মনসা শিবের গলায়, এমনকি শেয়াল সমস্ত কিছু বিশাল একটা রূপ ধারণ করে আছে। এই মাকে দেখার পর মনের মধ্যে একটা আলাদাই ভাব এসেছিল, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
কালো রূপে দিগম্বরী।
তারপর এখানে ধূপ নিয়ে তোমরা নানা রকম জায়গায় দিতে পারো, ছোট মা তো আছেই, সঙ্গে আরও দু তিনটে জায়গায় আছে। আর এই ধূপের যে প্লাস্টিক, এটা অনেক মানুষ গাছের মধ্যে বেঁধে যায়, এক ধরনের তোমরা মানত করা বলতে পারো।
যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি।
সত্যি কথা বলতে যখন আমি এই ইউটিউব লাইন শুরু করেছিলাম, জীবনে আমি কোনোদিন ভাবিনি তোমাদেরকে তোমাদের প্রিয় স্বপ্নের যে শহরগুলোকে এইভাবে দেখাতে পারবো। তো এরপর আমি চলে গিয়েছিলাম।
যারা ভাই নতুন আসবে এই বড় মায়ের কাছে দর্শন করতে, অবশ্যই তোমরা এই কেঠিয়া খালের ভিউজ কিন্তু নিতে প্লিজ ভুলো না। ঠিক ক্ষীরপাই যে বড় মা যে বাঁ দিক ঢুকে গেলে ঠিক একটু এগিয়ে এসে কেঠিয়া খাল, তো সেই কেঠিয়া খালে দারুণ তো ভিউ লাগে। আর হ্যাঁ, এই জায়গাটা তো সুন্দর লাগে বিকেল টাইমে কিন্তু ভাই অনেক সুন্দর সুন্দর মামনি এখনই আসছে। বাট এখন চ্যানেল একটু বড় হয়েছে, মানে অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না। আগে যখন একটু ছোট ছিলাম মানুষ এসে কথা বলতে পারে, এখন না বেশি লজ্জা করে, জানি না কিসের লজ্জা তোমাদের। অবশ্যই তোমরা আসো, জাস্ট কথা বলো। আর হ্যাঁ ভাই, এখানে কিন্তু অনেকের কিন্তু প্রেমের সূচনাও এখান থেকেও শুরু হয়। তাই একটা দাদার সঙ্গে দেখা হলো। আজ কতদিন থেকে ভিডিও দেখছে আমার?
হয়ে গেল প্রায় এক বছর।
এক বছর থেকে আমার ভিডিও দেখছে, ফার্স্ট থেকে এসে তো, এটাই তোমাদের ভালোবাসা।
প্রথম থেকেই, ফার্স্ট থেকেই আছি।
আচ্ছা,
দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে দাঁড়ানা মোঠা কাবা পান্না বাড়ি উঠতালে ডঙ্কারে লাটা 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 লাটা, কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি চুপ।
মায়ের দর্শন করার পর এই দাদার সঙ্গে দেখা, এই দাদাকে মানে আমার অনেক কাজে লাগে। যেমন আমার কুকুরের যদি কিছু হয় তাহলে এই দাদার সঙ্গে একটু কথা বলি। আর thank you বৌদিমণি, অনেক ধন্যবাদ। তো যাই হোক, দাদারা অনেক সাপোর্ট করো একটা। আর এখানেই বাড়ি তোমার তো?
হ্যাঁ, এখানে না, একটু যেতে হয় চন্দ্রকোনা টাউন।
চন্দ্রকোনা টাউনে তোমার বাড়ি, তাই তো? তো এই দাদা অনেক অসংখ্য ধন্যবাদ।
হুম।
আর তার সঙ্গে পেছনে দেখছে এই দাদারাও কিন্তু অনেকদিন থেকে ভিডিও দেখছে। তুমি তো অনেক অনেক ধন্যবাদ। ছোট্ট একটা রাইড করে তোমরা অবশ্যই এই মায়ের দর্শন করতে আসতে পারো, যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই এই পশ্চিম মেদিনীপুর মা বড় মাকে একবার প্লিজ তোমরা দর্শন করে যাও।
जब सोया करो ना तो प्रभु का नाम स्मरण करके सोया करो। एक श्लोक याद कर लो, कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणत क्लेशनाशाय गोविंदाय नमो नमः।